তোমার কিছু হইব না, আল্লাহ ভরসা, সবকিছু ঠিক হয়ে যাবে দেখো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পাবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে গোল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে গোল ইসলামিক নাটক চ্যানেলে। তাই ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে। তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পাবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটি আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে। তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটি আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে। তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পাবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে গোল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটি সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে। তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে গোল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটি আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটি সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে। তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। তাই ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে। তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। তাই ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটি আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য।
বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। তাই ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। তাই ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পাবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটি আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটি সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পাবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটি আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য।
বদসুরত নাটকটি চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নাম্বার এপিসোড পর্যন্ত দেখতে চান সেসব আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। তাই ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নাম্বার এপিসোড পর্যন্ত দেখতে চান সেসব আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডের আপডেট তথ্য। বদসুরত নাটকটির চার নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন, কত তারিখে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে চান যে বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি আপনারা কবে, কখন এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আর আপনারা যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বদসুরত নাটকটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ধামাকাদার হচ্ছে, তাই আপনারা যারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি জানতে চান তারা তাদেরকে আমরা এখনই জানিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে পাবেন আর মাত্র চার দিন পর, মানে জানুয়ারি মাসের ছয় তারিখে আপলোড করা হবে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা যারা বদসুরত নাটকটি চার নম্বর এপিসোডটি দেখতে চান তারা অবশ্যই আগামী মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় ইগল ইসলামিক নাটক চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপনারা বদসুরত নাটকটির চার নম্বর এপিসোডটি দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো বদসুরত নাটক তিন নম্বর এপিসোডটি দেখেননি তারা অবশ্যই ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর নাটকটি আপনাদের কেমন লাগছে এবং আর কে কে এই নাটকটি কত নম্বর এপিসোড পর্যন্ত দেখতে চান সেটা আমাদের জানাতে ভুলবেন না। আর ভিউয়ার্স আর ভিউয়ার্স আপনারা যারা বদসুরত নাটকটির সকল সবগুলো এপিসোডের আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বদসুরত নাটক বদসুরত নাটকটির সবগুলো এপিসোডের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন নাটকের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।